আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন আজকে দেখি কয়টা ডিম পারছে। আমার কোয়েল পাখিগুলোকে প্রত্যেকদিন খাবার দেওয়া হয়, কিন্তু ডিম দেখা হয় না যে কতগুলো ডিম পারছে আর কি। দেখি আজকে ডিম পারছে কিনা। শীতের জন্য ঢেকে রাখি, কারণ বাতাস তো এদিকে একটু বেশি বাতাস পড়ে। আর আমার এইটা বানানো হয়নি এখনো, আজকে কাঠ আনবে, একটু প্রসেসিংয়ে আছে। এটা দেওয়া হয়েছে জীবাণুর জন্য আর কি। বাহ, অনেকগুলো ডিম পাচ্ছে। আমি তিন চার দিন ব্যস্ত থাকার কারণে ডিমগুলো তুলতে পারিনি। দেখি অনেকগুলো ডিম হয়ে গেছে, মানে প্রায় বিশ পঁচিশটার মতো। ওই যে আমার যে ইয়াটা বানাবো, যে ফার্মটা ছোটোখাটো একটা, ওইটার জিনিসপত্রগুলো জোগাড় করতে অনেক সময় লাগলো। এখন আর পরিমিত খাবার দেওয়া হয় না, সেজন্য ডিম বেশি পারেনি। আমার এখানে চোদ্দোটা ফিমেল এ আছে, কোয়েল আছে, তার মধ্যে হয়তো বা আটটা বা নয়টা করে ডিম পারে। এখন আমি বুঝতেছি না যে কী খাওয়াবো কি না খাওয়াবো, আর প্রথম তো এই জন্য হয়ে ওঠে না। আর মুরগি আছে, কিছু হাঁস আছে, আপনারা তো দেখছেনই, এগুলোকে মানে টেক কেয়ার করা, প্লাস একটা ছাগল আছে, অনেক সময় লাগে আর অনেক মানে হয়ে ওঠে না।
মোটামুটি অনেকগুলো ডিম পাচ্ছে। ডিমের কালারগুলো।
এখানে ওখানে যাইতে হয়, আবার পড়ালেখার ফাঁকে ফাঁকে বিভিন্ন কাজ আছে। তাছাড়া কোয়েলগুলো ইয়া কোয়েলগুলো খায় আবার নষ্টও করে, এটা একটা বড় সমস্যা। এখন জানি না, ফিড দিচ্ছে, ফিডগুলো খাইতেছে। আবার ভেটের কাছে গেলাম, উনি বলতেছে যে বিভিন্ন ধরনের নাকি লেয়ার লেয়ার ওয়ান নারিশ, এটা বিভিন্ন ধরনের কথা বলতেছে। কিন্তু বুঝে উঠতেছে না যে আসলে কি খাওয়াবো কি না খাওয়াবো। যাক, অনেকগুলো মোটামুটি ডিম দিছে, এখন দেখ পরবর্তীতে হয়তো বা বুঝে উঠবো বা পরবর্তী জানবো, তারপর অবশ্যই খাওয়াবো। যা যা খাওয়ার লাগে, ভিটামিন খাওয়ার লাগে না কি খাওয়ার লাগে, আমি তো বুঝে মানে এখনও উঠি বুঝতে পারতেছি না। তো বেশ খানিকক্ষণ ইয়া করার পর ডিমগুলো তুললাম, ও তুলে হিসাব করলাম দেখি চব্বিশটা ডিম পাচ্ছে। আর ডিমগুলো মোটামুটি ভালো আছে এখনও। আমি একটা ডিমও খাইনি, কারণ আমি চাইতেছি যে একটা ইনকিউবেটর এনে আমি ডিমগুলো ফুটাবো, এই জন্য ডিমগুলো খাওয়া হয়ে ওঠেনি। আমি প্রথম মানে কয়েকটা দিয়ে শুরু করলাম আর কি, আরও ছয়শো ডিম আনবো, ইনকিউবেটরে ফুটাবো।
এই জন্যে আর কি বেশি ডিম কিনলাম না, কারণ অতগুলো ডিম অতগুলো ডিম এনে যদি ফুটাই তাহলে আমি এখানে আড়াইশো বা তিনশো রেখে দেবো আর বাকিগুলো সেল করে দেবো, তাছাড়া হইতেছে না। আর যদি বাচ্চা এনে ফুট ইয়া করি খাওয়াই তাহলে অনেক টাকাও খরচ হবে, প্লাস বাচ্চা আমি রাখতেও পারবো না, কারণ আমি তো প্রথম যেহেতু সেহেতু আমি ব্রুডিং করতে পারবো না, প্লাস আমি রাখবে কেমনে, টেক কেয়ার করতে পারবো না, এই জন্য আর কি।
আছে কিনা।
তো বন্ধুরা যাই হোক, যেটাই করি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ অত প্রফেশনালি শেয়ার করতে পারি না বা অত প্রফেশনালি, কারণ সবারই ক্যামেরাম্যান থাকে বা এইটা থাকে ওইটা থাকে, ভালো ক্যামেরা থাকে। আমার হয়তো বা অত কিছু নাই, আমি আমার হাতের যে ফোনটা আছে অ্যান্ড্রয়েড ফোনটা, ওইটা দিয়ে শুরু করছি। জানি না কতদূর পর্যন্ত যাইতে পারবো বা কতদূর পর্যন্ত আমার গন্তব্য হবে বা কতদিন পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে থাকবো, সেটা বিশেষ করে আমার পড়ালেখা, আমার মানে জব, এইটা মানে এগুলোর উপর আর কি।
একটু পরে এসে খাবার দেবো। টোটাল কতগুলো একটা,
আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
চার, পাঁচ, ছয়, সাত, আট,
আর ভিডিওগুলো দেখে অবশ্যই আপনাদের মন্তব্য মন্তব্যের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে বা আমার কী ইমপ্রুভ করতে হবে, এগুলো জানাবেন।
দশ, বারো, তেরো, চোদ্দ,
আর দেখি কতদূর কি হয়।
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
ভালো থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম। টোটাল চব্বিশটা ডিম হলো আমার। আর কেন জানি ডিম পারতেছে না বেশি,
কালকে কটা বাজছে? হুম,
কয়টা যে।
চারটা। কয়টা বললে?